আপনার কোন জেলায় বাসা?
আমার কুমিল্লায়।
এখানে কেন আসছেন আগে?
আগে আসছি সামনে বসার জন্য।
তাই এরকম আয়োজন কোথাও কি দেখছিলেন?
না, এর আগে আমার সিলেটে যাওয়ার কথা ছিল, এখানে যাই না, এখানে আসছি দেখার জন্য। তো আজহারী সাহেবের সামনে থেকে দেখার জন্য আসছি।
আজহারী সাহেবকে?
তো মনের আশাটা যেন পূরণ হয় এটা আর কি, সেজন্য আগে থেকে আসলাম এখানে, যেন আগে সামনে বসতে পারি সেজন্য।
জি ইনশাল্লাহ। আপনার কোন জেলা বাসা?
আমার বাসা দিনাজপুর জেলা।
দিনাজপুর থেকে আসছেন। আপনার জেলা কোথায়?
আমার পাবনা জেলা। শুনতে পাচ্ছি যে মিজানুর রহমান আসছে, যে আমি বেড়াতে আসছি, খুব ভালো লাগছে আমার এই মানে মঞ্চ সাজানো দেখে।
হ্যাঁ হ্যাঁ, ওনার আলোচনা শুনবেন তো?
জি জি জি, আশা করছি ইনশাল্লাহ ওনার বক্তব্য ওয়াজ শুনে আমি বিদায় হব রে ভয়।
না, আপনার জীবনে এরকম কোন আয়োজন দেখছেন?
না, আমি এখনো কোনোদিনও দেখিনি এরকম, এটাই প্রথম।
এটাই প্রথম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কোন জেলা থেকে আসছেন
আমি আসছি কুমিল্লা জেলা থেকে।
আপনি?
আমি ঢাকা থেকে আসছি। আমি।
এত আগে কেন?
এত আগে এসেছি আসলে মাহফিলের যে একটা আয়োজন, কেমন আয়োজনটা কেমন, তাছাড়া ফেসবুকে ইউটিউবে দেখতেছি এটা বিশাল মানে অংশ জুড়ে ওনার সুখ্যাতি, একটু দেখতে আসলাম আগে আগে যে আসলে আয়োজনটা কেমন এবং কতটুকু।
হ্যাঁ, তো কেমন কেমন লাগছে?
আমার কাছে অত্যন্ত গোছালো এবং সাজানো মনে হচ্ছে লালমনিরহাটের এই আয়োজনটা ভালো।